আবূ সা'ঈদ খুদরী রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন মৃত্যুকে আনা হবে একটি কালো মাঝে সাদা লোম বিশিষ্ট মেষ বা ভেড়ার আকারে। একজন ঘোষক ঘোষণা করবেন, হে জান্নাতবাসীগণ! এ আওয়াজ শুনে তারা মাথা তুলে দেখবে। ঘোষক বলবে, তোমরা কি একে চেনো? তারা বলবে, হ্যাঁ, এ তো মৃত্যু। আসলে তাদের প্রত্যেকে মৃত্যুর সময় তাকে দেখেছিল। তারপর সে ডাক দিবে, হে জান্নাতবাসী! এই ডাক শুনে তারা মাথা তুলে দেখবে। ঘোষক বলবে, তোমরা কি একে চেনো? তারা জবাব দেবে, হ্যাঁ, এ তো মৃত্যু। আসলে তাদের প্রত্যেককে মৃত্যুর সময় তাকে দেখেছিল। তখন তাকে জবাই করা হবে। তারপর এই ঘোষক বলবে, হে জান্নাতবাসীগণ! তোমরা নিশ্চিন্তে জান্নাতে বসবাস করো, আর কখনো তোমাদের মৃত্যু হবে না। হে জাহান্নামবাসীগণ! তোমরা জাহান্নামে বসবাস করতে থাকো, তোমাদের আর কখনো মৃত্যু হবে না। এই ঘটনা বর্ণনা করার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়েন, অর্থ, হে রাসূল! তাদেরকে ভয় দেখাও সেই আক্ষেপের দিনের, যেদিন ফয়সালা হয়ে যাবে, অথচ এরা তবুও গাফিলতির মধ্যে ডুবে আছে। দুনিয়াবাসী এখনও গাফিলতির সাগরে হাবুডুবু খাচ্ছে, তারা এখনও ঈমান আনছে না।